Thank you.
We got organic milk, fresh.
Yeah. That's nice. <laughs> কি দেখো। হুম হুম Too sweet.
So plum খাচ্ছ?
এটা হলো বাংলাদেশি আলু বোখারা,
ইংলিশে কি?
প্লাম,
আমি তো এটাই বললাম, প্লাম খাচ্ছ।
আলু বোখারা।
বাহ, এই দেখো
এই সে আলু বোখারা আমার খুব।
আমাদের বিরিয়ানিতে বা ইসে দেয় না।
হুম হুম
এটা হচ্ছে নিউজিল্যান্ডের Farmers' Market. এখানে সব ফ্রেশ অর্গানিক ভেজিটেবলস, ফ্রুটস পাওয়া যায়। আর হ্যান্ডমেড সব খাবার, লাইক আপনার কিছু খাবার একদম আপনার সামনে ওরা আপনি দাঁড়িয়ে থাকা অবস্থায় বানিয়ে দেবে। আর কিছু খাবার যেমন বেকিং প্রোডাক্টগুলো, বেকিং যে খাবার ওরা হলো বাসা থেকে সকালে বেক করে নিয়ে আসে, একদম ফ্রেশ থাকে। তারপরে হানি, দেন হলো ক্যান্ডেলস, পুরা হ্যান্ডমেড ফ্লাওয়ার্স, এখানে কুশন কভার ছিল, আরও লাইক র্যালি, সালসা, ক্র্যাকার্স, কফিটাও অর্গানিক। তারপরে এখানে আরও হ্যান্ডক্রাফটেড অনেক কিছু জিনিস ছিল। সো আমি আসলে বলে বোঝাতে পারবো না, এত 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 ভ্যারাইটিস ছিল এখানে। খুবই কিউট কিউট, এক একটা লাইক চোখ ফিরানো যায় না, এত সুন্দর সুন্দর। আর এটা হলো পার্নেলে, নিউজিল্যান্ডের অকল্যান্ডের পার্নেলে একটা ছোট্ট Farmers' Market. প্রতি স্যাটারডেতে আটটা থেকে বারোটা পর্যন্ত হয়ে থাকে এটা। আর এখানে লাইক বাংলাদেশে মেলার মতো, কিন্তু প্রতি সপ্তাহে এটা হয়ে থাকে শনিবারে। আর আমি এখন পর্যন্ত অনেক জায়গায় ফার্মার্স মার্কেটে আমি গিয়েছি, কিন্তু পার্নেলে এটার মতো এত সুন্দর আমার কাছে লাগে না, কারণ এটা না আসলে ওয়েল অর্গানাইজড, এত সুন্দর করে করা, খুবই ভালো লাগে এখানে গেলে। আর দেখেন একদম ফ্রি রেঞ্জ এগসও আছে। আমরা এখানে আসলে অবশ্যই এখানে গজলিমিটা ট্রাই করি, খুবই ভালো লাগে। এটা একটা টার্কিশ খাবার, একটা রুটির ভেতরে এগ প্লান্ট, I mean বেগুন আর চিকেন দিয়ে আর চিজ দিয়ে এটা হলো ওরা ভাজে, খুবই মজা থাকে। আর ফার্স্ট টাইম আমি সেদিনকে বিটরুটের জুস ট্রাই করেছিলাম।
সুজীব, জুস খাইতে আসছো? এই কোনটা খাবা?
হুম, তুমি খাও, আমি খাবো না। তোমাকে আমি তোমার থেকে একটু শেয়ার করবো তাহলে।
তুমি তো বললো কোনটা খাবা তাইলে?
How about orange with ginger or orange with beetroot try করছো কখনো?
না, Try something new.
Orange beetroot not bad.
আমি নর্মালি বিটরুট পছন্দ করি না, কিন্তু এখানের এই ফ্রেশ জুসটা খেয়ে খুবই ভালো লাগছিল। বিটরুট, অ্যাপেল আর অরেঞ্জ দিয়ে এত মজার যে একটা জুস হতে পারে, আসলে এটা না খেলে কেউ বুঝতে পারবে না। আমি নর্মালি বিটরুটের স্মেলের কারণে বিটরুট জুস পছন্দ করি না, বাট এটা খাওয়ার পর আমি পুরো এটা ফ্যান হয়ে গেছিলাম।
কি হয়েছে সজীব, হাতে গরম হয়ে গেছে।
হ্যাঁ, অনেক গরম না, জিনিসটা ভালো।
কেমন জুসটা?
দেখে বেরো বেরো যেতে পারে কিন্তু। এই দেখো গাজলিমি কেমন দেখো।
ওয়াও, অনেক মজা তো, আসলেই মজা। কি আনছো?
হুম, যেটা খাচ্ছে গজিমি। তো এটা অ্যাকচুয়ালি রুটির ভিতরে এগ প্ল্যান্ট আর চিকেন।
এগপ্লান্ট বেগুন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আর হ্যান্ডমেড এখানেই বানায়। দেখছো, এই যে আটা লাগে আছে হাতে।
সজীবের ফেভারিট কফি।
কোকা কো, এটা অ্যাকচুয়ালি অর্গানিক কফি। আমি যত কফি খেয়েছি ওর মধ্যে এটা ওয়ান অফ the best. R.
যাওয়ার পথে আমরা দেখলাম বাংলাদেশে যেটা আমরা আলু বোখারা বলি, তো নর্মালি আমরা বাংলাদেশে আলু বোখারার চাটনি অথবা আচার খাই, এখানে হলো ফ্রেশ আলু বোখারা, টসটসে এক একটা লাল টুকটুকা, দেখে তো মনে হয় সবগুলা খেয়ে ফেলি এখনই। আচ্ছা, আমি আর লোভ সামলাতে না পেরে প্রায় অনেক নিয়ে গিয়েছিলাম। মানে আমাদের কাছে না ক্যাশ ছিল না, আর এখানে পোস্টও ছিল না যে পোস্ট আমরা পে করতে পারবো। সো যারাই ফার্মার্স মার্কেটে যাবেন অবশ্যই অবশ্যই সাথে করে ক্যাশ ক্যারি করবেন। ক্যাশ হলে অনেক সুবিধা হয়, কারণ অনেকের কাছে পোস্ট থাকে না। সো এই তো, তারপর আমি এখান থেকে অনেকগুলো আলু বোখারা নিয়েছিলাম আর আমরা ব্যাংক ট্রান্সফার করেছিলাম, যেহেতু আমাদের কাছে ক্যাশ ছিল না। আর যাওয়ার পথে আরেকটা জিনিস দেখলাম, অর্গানিক মিল্ক। এটা দেখে তো পুরাই অবাক হয়ে গেছি। লাইক আমরা অনেক দিন পরে গিয়েছিলাম, আর এটা আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, জাস্ট হেঁটে গেলে পনেরো মিনিট আর গাড়িতে গেলে পাঁচ মিনিট লাগে। বাট অনেক দিন পরে আস এসে দেখি এখানে অর্গানিক মিল্ক দেখতে পেলাম, একদম ফার্ম থেকে নিয়ে আসা ফ্রেশ মিল্ক। আর এখানে লাইক আপনি যদি দেড় লিটার কিনেন, ওখানে চার্জ লাইক প্রাইজিংটা দেওয়া আছে। বাট ইন্টারেস্টিং পার্ট হলো আপনি যদি বোতল নিয়ে এসে রিফিল করেন, প্রতি লিটারে সাড়ে চার ডলার করে পড়ে। এটা খুবই ভালো ছিল। ও, বলতে তো ভুলেই গেলাম, আমি অনেক ক্যান্ডেলসও কিনেছিলাম। এই তো ছিল আমাদের আজকে ছোট্ট একটা ভিডিও, নিউজিল্যান্ডের একটা Farmers' Market দেখানোর ট্রাই করলাম। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।